ওরে সুহাগ চানে পাখি আমার, দয়াল চানে পাখি, আমি অদমে কান্দিতাছি, তুমি ঘুমাইছ নাকি? আমি পাগলে কান্দিতাছি, তুমি ঘুমাইছ নাকি? ছোট ছিলাম মাখামাখি, এখন তুমি কোথায়? আমি কেঁদে ঘুরে বেড়াই, রাইখো চরণ ধুলি আমায়। ওরে সুহাগ চান পাখি আমার, দয়াল চানে পাখি, আমি পাগলে কান্দিতাছি, তুমি ঘুমাইছ নাকি? আমি অদমে কান্দিতাছি, তুমি ঘুমাইছ নাকি? স্বপনেতে দেখিলাম আমি চতুর্পাশে ফুল, ফুলের বাগান দেখাই আমি ঘুম জাগিয়া উঠিলাম রে তুমি ঘুমাইছ নাকি? ওরে সুহাগ চানে পাখি আমার, দয়াল চানে পাখি, আমি অদমে কান্দিতাছি, তুমি ঘুমাইছ নাকি?